কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই কড়াইতে তৈরি দুধ চিতই পিঠা। শুকনো আতপ চালের আটা দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, একদম নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি দুধ চিতই পিঠা। এই চিতই পিঠাগুলো কিন্তু আমি বানাবো কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই শুকনো আতপ চাল দিয়ে। তো শুরু করছি আজকের রেসিপিটা। চিতই পিঠে করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো এক বাটি। আপনারা আপনাদের পরিমাণ মতন চালের গুঁড়োটা নিয়ে নেবেন। একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি গোলার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ হাফ চামচ। লবণের সাথে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম জল। এই জলটা প্রথমে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, যেরকম আমরা আটা মাখি সেই রকম ভাবে। চালের গুঁড়িতে জল দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে আর চালের গুঁড়িটাকে মাখতে হবে। তাহলে দেখবেন মাখার সাথে সাথে গুঁড়িটা বেশ আঠালো হয়ে আসছে। এরকম চটকে চটকে মাখতে হবে। যত ভালোভাবে মাখাটা হবে চিতই পিঠেগুলো কিন্তু তত বেশি ফুলকো হবে। জল দিয়ে আমরা যেরকম ভাবে বেসন গুলি ঠিক সেই রকম ভাবে এইভাবে ফেটাতে হবে। এই রকম ভাবে যত বেশি ফেটাবেন তত কিন্তু জালিদার হবে। এইরকম ভাবে আট দশ মিনিট মতন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ এইরকম ভাবে ফেটালে কি হবে, বেশ আঠালো হয়ে যাবে। কিন্তু চালের গুঁড়িটা দেখুন এখনো কিন্তু দলা দলা হয়ে পড়ছে, ঠিক মতন আঠালো হয়নি। যত বেশি আঠালো হবে তত বেশি কিন্তু পিঠেগুলো খুব ফুলকো হবে আর নরম হবে। তো এরকম ভাবে আট দশ মিনিট মতন ভালো করে আমি প্রথমে ফেটিয়ে নেব, তারপরে ব্যাটারটা গুলে নেব। পুরো দশ মিনিট মতন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এইবারে দেখুন কতটা আঠালো বোঝা যাচ্ছে। এইরকম ভাবে আঠালো হয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে হালকা কুসুম গরম জল দিতে হবে, তাহলে পিঠেগুলো খুব ভালো হয়। ঠান্ডা জলে পিঠে কিন্তু ভালো হয় না। আর আমি এরকম পাতলা করে গুলে নিয়েছি।
চিতই পিঠের জন্য ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। চিতই পিঠেগুলো আজকে আমি দুধে ভিজিয়ে রাখবো, তো সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক লিটার দুধ। আর দুধটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তো ভালো করে দুধটা প্রথমে গরম করে নেব। আর এই দুধটা আমি যেরকম আছে ঠিক সেরকমই রেখে দেবো। অনেকে আবার কি করেন, খেতে ভালো লাগার জন্য একটু দুধটাকে কমিয়ে নিয়ে একটু ক্ষীরের মতন করে নেন, তাতেও কিন্তু ভালো লাগে। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর গুড়ের পাটালি। এখানে আপনারা ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুড়টাকে দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এটা ঢাকা দিয়ে রেখে পিঠেগুলোকে বানিয়ে নেব। দুধ গরম করা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে চিতই পিঠেগুলো নিচে না বসে যায়। আর কড়াইটাকে হালকা করে গরম করে নিতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আর দেওয়ার আগে প্রত্যেকবার গুলে নিতে হবে ব্যাটারটাকে। ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু ঢেকে দেওয়া যাবে না। এইগুলো যখন একটুখানি ছিদ্রগুলো উঠে আসবে ওপরে, তারপরে ঢাকা দেবো। খুব সুন্দরভাবে ছিদ্রগুলো ওপর দিকে উঠে এসেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে এভাবে একটু অল্প করে জল ছড়িয়ে দিতে হবে। এক দেড় মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন ওপর থেকে কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর ওপর থেকে কতটা সুন্দর এইভাবে ছিদ্রগুলো হয়েছে আর কত সহজে উঠে গেল। এইরকম ভাবে বাকি পিঠেগুলোকেও তৈরি করে নেব। পিঠেগুলো দেওয়ার আগে এইভাবে একটু করে তেল বুলিয়ে নিতে হবে। ছিদ্রগুলো উপরে উঠে আসার পর আবার এইভাবে ঢেকে দিতে হবে। আর সাইড দিয়ে একটু জল ছড়িয়ে দিতে হবে।
যাদের হাতের কাছে কোনো রকম ছাঁচ বা মোল্ড নেই তারা কিন্তু খুব সহজে এরকম ভাবে কড়াই চিতই পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই চিতই পিঠেগুলো কিন্তু হবে একদম নরম আর অসংখ্য ছিদ্রযুক্ত। এইভাবে পিঠেগুলোকে ঢেকে রেখে এক দেড় মিনিট মতন প্রথমে হালকা জালে সিদ্ধ করে নিতে হবে, তারপরে ঢাকনাটা খুলতে হবে। আরো একটা পিঠে হয়ে গেছে। আর পিঠেগুলোতে দেখুন এরকম যত ছিদ্র হবে পিঠেতে তত কিন্তু পিঠেগুলো দুধে খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর কতটা নরম হয়েছে দেখুন। সব চিতই পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি এরকম ভাবেই। আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এরকম চিতই পিঠে বানিয়ে খেতে পারেন। শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো কিন্তু খুব সহজ। পিঠেগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন ওপর দিক থেকে কত ছিদ্র হয়েছে আর পিছন দিকটা কিন্তু একদম জালিদার, একদম নরম তুলতুলে। এই পিঠেগুলো কিন্তু এরকম ভাবেও খাওয়া যায়, তবে দুধে ভিজিয়ে খেলে কিন্তু তার মজাটাই অন্যরকম। একবার এভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সবকটা পিঠে দেখুন খুব সুন্দর জালিদার হয়েছে আর ছিদ্র হয়েছে অনেক। এরকম ছিদ্র হলে কিন্তু পিঠেগুলো যেরকম নরম হয় সেই রকম কিন্তু দুধে ভেজানোর পর খুব সুন্দরভাবে ভিজে যায়। পিঠেগুলোকে আমি সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই দুধটা দেখে মনে হতে পারে যেগুলো অনেক বেশি হয়ে গেছে দুধটা, তবে দু চার ঘন্টা রেখে দেওয়ার পর যখন খাওয়া হবে তখন কিন্তু দুধটা একদম টেনে যাবে আর সেই সময় পিঠেগুলো খেতে বেশি ভালো লাগে। পাঁচ মিনিট মতন আমি পিঠেগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর যখন দুধের মধ্যে দেবেন সেই সময় যেন দুধটা হালকা গরম থাকে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভিজবে। আর এইরকম ভাবে পিঠেটা ভিজিয়ে পাঁচ ছ ঘন্টার মতন রেখে তারপরে খেতে হবে। তো আমি পাঁচ মিনিট মতন ভিজিয়ে রেখেছি, এরপর দেখাচ্ছি পিঠেগুলো কিরকম ভিজেছে। আমি পিঠে দুটো একটুখানি তুলে কেটে দেখাচ্ছি এই পাঁচ মিনিটে পিঠেগুলো কিরকম ভাবে ভিজেছে। এই পিঠেগুলো যখন পুরোপুরি ভিজে যাবে তখন কিন্তু একদম পুরো দুধটা টেনে শুকিয়ে যাবে, আর তখনই কিন্তু বেশি ভালো লাগে খেতে। দেখুন এতটাই নরম যে মাঝখান থেকে পর্যন্ত ফেটে যাচ্ছে। এই পিঠেগুলো যখন ভিজবে তখন একদম ফুলে ডবল হয়ে যাবে।
কত সুন্দর কেটে উঠছে। আর এরই মধ্যে কিন্তু দুধটা অনেকটা টেনে নিয়েছে। কোনো রকম ছাঁচ ছাড়াই বাড়িতে থাকা কড়াইতে তৈরি এই চিতই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকের হাতের কাছেই কিন্তু ছাঁচ থাকে না, তারা কিন্তু এইভাবে কড়াইতে তৈরি করে নিতে পারেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।